কি হয়েছে বলুন তো আপনার?
কিছু না,
এই মেজদা ভাই, এরকম করছিস কেন? বল না কি হয়েছে।
আমাদের যে কোনো সমস্যায় তুই তো সবসময় পাশে থাকিস মেজদা ভাই, হঠাৎ কি হলো রে তোর?
এত ডিস্টার্ব কেন লাগছে? কি হয়েছে বলুন না।
কিছু না, কিছু না বলছি তো, just just let me be please.
আচ্ছা, আমরা তো কাল বন্ধু হলাম, এখনো কি বলা যায় না? আপনি আজ অফিস যাননি না? মজা করেই একটা চিঠি লিখে আপনার ব্যাগে গুঁজে দিয়েছিলাম, সেটা এখনো সেই একইভাবে ওখানে আছে। মজা করেই লিখেছিলাম। সিঁড়ি ভাঙা অঙ্কের একটা সিঁড়ি উঠলাম, আর কটা বাকি, কিন্তু আপনি সেটা দেখেননি। চিঠিটা এখনো একইভাবে ব্যাগে গোজা ছিল। আপনি অফিসে গেছেন, অথচ ল্যাপটপ বের করেননি, ব্যাগ খোলেননি, এটা তো হতে পারে না মিস্টার সিংহ রায়। এই আমরা বন্ধু, এই আপনার বন্ধুত্ব? যদি আমার সাথে নিজের মনের ভারটাই শেয়ার না করতে পারেন, তাহলে কিসের বন্ধুত্ব বলুন তো? কি হয়েছে আপনার? এরকম লাগছে কেন আপনাকে? আপনার কি মন খারাপ?
বলছি তো আমার কিছু হয়নি, বলছি তো ফাইন, কিচ্ছু হয়নি আমার।
জানো ঝিল্লি, মনে হচ্ছে মেজদা ভাইয়ের মুডটা আজকে একটু অফ।
তুমি তো জানো ঝিল্লি ও এরকম নয়, নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
তুমি তো দেখেছো যে মেজদা ভাই সব সমস্যায় সবার আগে দৌড়ে আসে, কি হলো বলতো ওর?
আচ্ছা, আমরা কি সলভ করতে পারি না?
আচ্ছা, কোনোভাবে উনি আমার সাথে বন্ধুত্বটা করে ঠিক করলেন না ভুল, সেটা নিয়ে কনফিউজ নন তো? না অন্য কিছু? কিছুই তো বুঝতে পারছি না। আসার পর থেকে একবারও আমাকে ডেপো মেয়ে বললেন না, এটা তো আমার একেবারেই ভালো লাগছে না। কি করে ওনার মনটা ঠিক করবো বলো তো?
জানো তো ঝিল্লি, মেজদা ভাইয়ের মন ভালো করার একটা দারুণ টোটকা রয়েছে। আর সেটা কি বলো তো?
কি গো? কি?
ম্যাঙ্গো পুডিং পারবে তো?
Mango pudding? Mister সিংহ রায়ের জন্য ঝিল্লি চৌধুরী পারবে না এমন কোনো কাজই নেই। এবার মিশন ম্যাঙ্গো পুডিং।
কি থাকতে পারে সাদা পাতায়? কি থাকতে পারে? কি রহস্য হতে পারে? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। কি লেখা থাকবে? কিছুই তো লেখা নেই, একটা সাদা পাতা সেখানে। মাকে বা ছোটকাকে জিজ্ঞেস করলে ওরা কি কোনো হিন্ট দিতে পারে?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।